নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Susmita vlogs থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমার সকাল সকাল পুজো করা হয়ে গেছে। আজকে একটা বিশেষ দিন, ওই জন্য পুজোটা খুব সুন্দরভাবে করলাম। একটু প্রসাদে আজকে আমি দিয়েছি সন্দেশ, আপেল, কলা। তো এই দিয়েই পুজোটা দিচ্ছি। আর এদিকে হচ্ছে ঘরটা বসাবো বলে ঘরটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো এইভাবে আজকে পুজোর আয়োজন করেছি। আর এখানে মা লক্ষ্মীকে দেব বলে চাল রেখেছি, আর ঘরটা তো পাতাবো। দেখো পুজোটা করা হয়ে গেছে। পাঁচালি আজকে পড়েছি, তোমাদেরকে সেটা কী বা দেখাবো, কারণ তাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য সংক্ষেপে তোমাদেরকে একটু দেখালাম। তো পুজো হয়ে গেছে, এবার নিচে চলে যাই।
তো পুজো করে নেমে এসেছি নিচে। এখনও দেখো শীতের পোশাক পরিনি, খুব ঠান্ডা লাগছে, কারণ অনেকটা লেট হয়ে গেছে বলে আগেই রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে দেখো এইদিকে ডালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ, মুসুরির ডাল করব, মুসুরির ডাল লাউ দিয়ে। আর এদিকে হচ্ছে লাল চা। তো লাল চাটা হয়ে গেছে, মিস্ত্রিদের দেব আর আমরা নিজেরাও খাবো। তো একটু কিছু দিয়ে ঢেকে দিই। তো দেখো ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, ফোড়ন দেওয়া হয়ে গেল। এবার ধনে পাতা দেব, ধনে পাতা দিয়ে ডালটা নামিয়ে নেব। লাউটা আরেকটু সেদ্ধ হবে ওই জন্য রেখেছি। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তো তেলটা দিয়ে দিচ্ছি। এখন কি করব বলো তো, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ভোলা মাছ, তোমাদের দাদাভাই কালকে ভোলা মাছ এনে রেখেছিল ফ্রিজে, পোয়া ভোলা। তো সেটাই এখন ভাজবো, আর তারপরে ভাজতে দিয়ে আমি একটু খেয়ে নেব। সকাল থেকে এখনও কিছু খাইনি, শরীরটা সত্যি আমার খুব খারাপ যাচ্ছে, জানি না কেন খুব খারাপ যাচ্ছে শরীরটা। বুকটা চাপ ধরে আছে, ব্যথা ব্যথা করছে, এদিকে মাথা যন্ত্রণা হয়েছে, মানে সব দিক থেকে খুব সময়টা খারাপ যাচ্ছে। মানে শরীর খারাপ থাকলে না কোনো কিছুই ভালো লাগে না, মন টন কিচ্ছু ভালো লাগে না। আর বুঝতেই পারো, জানো যে আমি বাড়িতে একমাত্র মহিলা, যে আমার যদি কিছু হয় সমস্যা তো আমার বাচ্চাদের খুব প্রবলেম হয়ে যায়। তো ওই জন্যই খুব টেনশান হয় যে আমাকে সুস্থ না রাখলে আমি কি করে বাচ্চাগুলোকে দেখব, এটাই আমার খুব টেনশান হয়। টেনশান থেকে আরও যেন শরীরটা বেশি খারাপ হয়ে যায়। কিন্তু কী করবো, শরীর তো কিছু করার নেই।
তো যাই হোক, মাছ ভাজাটা বসিয়ে এবার একটু খেয়ে নিই। তো এখন দেখো আমি মেয়েদেরকে আনতে যাব, মানে বাইরে এত ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য ওড়নাটা করে পেঁচিয়ে নিলাম, প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর আজকে আমি স্কুটি নিচ্ছি না, আজকে আমি টোটো করে যাব। আর কপালটা এত খারাপ না আমার, মানে আমি দেখেছি যে আমার কপালটা হচ্ছে কষ্টের কপাল। মানে যেদিন যেদিন এই ওয়েদার থাকবে সেই দিন তোমাদের দাদাভাই থাকবে না বাড়িতে, মানে মোটামুটি আমাকেই ছুটতে হবে। আর দেখবে ছেলে মানুষ যেমন তেমনভাবে চলে যাওয়া যায়, মেয়েরা তো আর সেভাবে যায় না। তো একটু গুছিয়ে নিয়ে এই ওয়েদারে বেরোনো মানে ভীষণ কষ্টের ব্যাপার। এদিকে টোটো বলেছি আজকে, এখন টোটো তো ফোন ধরছে না, জানি না কি করবে, আদৌ যাবে কি না, এই ওয়েদার দেখে কি যেতে চাইছে না, এই জন্য এখন বেরোচ্ছি, দেখি ওনার বাড়ি আমার কাছেই, বাড়ির পাশেই, তো গিয়ে দেখি যদি যায় তো খুব ভালো ব্যাপার। চলো দেখতে থাকো।
তো দেখো টোটোতে করে আমি এখন মেয়েদের স্কুলের সামনে এসে গেছি। তো হচ্ছে আমি পৌঁছানোর আগেই ডন বস্কো স্কুলে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়েছে, ওই জন্য জ্যামে পড়ে গেছি। জানি না আজকে কেন এত তাড়াতাড়ি ছুটি দিয়েছে, হয়তো কোনো একটা কারণ আছে নিশ্চয়ই। আর ওই জন্য টোটোগুলো সব লাইন দিয়ে পাশ দিয়ে দাঁড়িয়ে পড়েছে, টোটো এগোচ্ছে না। তো আমাদের টোটোটা টুকটুক করে এগোচ্ছে, মানে খুব যে জোরে যাচ্ছে সেটা নয়। তো দেখো আমি আজকে তোমাদেরকে ডন বস্কো স্কুলের সামনে দিয়ে যে যাব সেটাই তোমাদেরকে দেখাবো, গেটটার সামনে দিয়ে। দাঁড়াও, তো চলো দেখতে থাকো। তো এই দেখো, এই যে ডন বস্কো স্কুলের একটা গেট, যে সামনের পোর্শনে, এই দেখো স্কুলটা অনেকটা বড়, ভেতরে খুব সুন্দর গোছানো টিপটপ। এবার হচ্ছে আমার মেয়েদের স্কুলে চলে যাচ্ছি। ওটা অবশ্য স্কুলটা ওই ভেতর দিকে, মানে রাস্তার সাইডটায় হচ্ছে এমনি বিল্ডিংটা দেখা যায় না ভেতরের দিকে, কিন্তু আমি ভেতরে গিয়ে বিল্ডিং ছবি তুলবো না।
হ্যাঁ,
এদিকে দেখো মেয়েদেরকে নিয়ে চলে এসেছি, এখন মেয়েরা বলে ফুচকা খাবো, কি বায়না।
না,
যাই হোক মেয়েদের বায়না মেটালাম, ফুচকা কিনলাম। তো ফুচকা নিয়ে এবার হচ্ছে বাড়ির দিকে রওনা দিচ্ছি। 4টে ফুচকা দিয়েছে 10 টাকায়। এবার দুজন দুটো দুটো করে খাবে। মেয়েরা একবার বলছে মা একটু খাবে তুমি?
হ্যাঁ, কে কে নিয়েছে?
না বাবা আমি খাবো না, তোমরা খাও, ঠিক আছে। প্রতিদিন চাইলে তবে পাবে না, কারণ ফুচকা জিনিসটা তো ভালো না, তেলে ভাজা, প্রতিদিন দেওয়া যাবে না। আজকে দিয়েছি বলে কাল যেন তুমি চাইবে না। তো ঠিক আছে, ওকে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। দেখো খুব খুশি দুই মেয়ে। আর ম্যাক্সিমাম দিনই তো আমি ইয়েতে আসি, স্কুটিতে আসি, কিন্তু আজকে ওই তো জানোই যে কেন এলাম।
ভালো ভালো।
তো মুখগুলো দেখেছো তো, মানে কত খুশি হয়ে গেছে ফুচকা পেয়ে। তো চলো দেখতে থাকো।
তো মেয়েদেরকে স্কুল থেকে নিয়ে এলাম, আর আনার পরে হচ্ছে এখন তারা ওই ঘরে একটু গান করছে। আমার শরীরটা সত্যি আজকে খুব খারাপ লাগছে, একদম ভালো লাগছে না। আজকে বলে না, কদিন ধরেই খারাপ লাগছে। দেখো মনে হয় প্রেশারটা ডাউন হয়ে গেছে ওই জন্য। তো এরা সানা গান করছে, সানা এখন করছে, যেহেতু আজকে তবলায় তালিম আছে। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, চলো নিচের ঘরে চলো।
তোমরা তো জানো যে আমি মানে আমাদের নিচের ঘরগুলো হচ্ছে, তো দেখো এই যে বাথরুমটা হয়েছে। আমি বাথরুমে বেশি হিবিজিবি ডিজাইন দিইনি, একদম সিম্পলের ওপরে, আমার খুব ভালো লাগে, ওই জন্য এটাই আনা হয়েছে এই টাইলসটা। যদিও সব কিছু আমার চয়েসেই হচ্ছে। তো দেখো বাথরুমের টালিটা এরকম আনা হয়েছে টাইলসটা। এবার বাদ বাকিগুলো দেখো কি অবস্থা, ঘর বাড়ির কি অবস্থা, মানে কবে যে ঠিক হবে কে জানে, জানি না কবে ঠিক হবে, ওটাই টেনশানের বিষয়। এই দেখো তো চারিদিকে একদম অগোছালো হয়ে আছে। তো তারপরে হচ্ছে যেটা মানে বলার, যে বাড়িঘর করলে প্রত্যেকেই মনে হয় এই কষ্টগুলো ভোগ করে। অবশ্য পুরনো ঘর ঠিক করছি বলে আরও বেশি কষ্টের ব্যাপার।
চলে এসো,
তো এনাসানাকে নিয়ে এখন ছোটো ভাসুরের বাড়িতে যাব, তবলায় তালিমে বসবে ওরা দুজনে।
আসো। তাহলে তুই থাক, আমরা চলে যাই। তোকে আজকে গান করতে হবে না, এর আগের দিনও গান করিসনি, আজকেও তোর করতে হবে না, থাক তুই।
হচ্ছে ওখানে ওর।
এই চ, দাঁড়া, আমি জুতো দিচ্ছি, আমি জুতো দিচ্ছি, জামা কাপড়ে ময়লা লাগবে। কলাটা কোথায় তোর?
তো তোমাদের একটা কথা বলি, আমার ছোট মেয়ে ঐশ্বরিয়া মানে সানা, সে হচ্ছে রাস্তায় গোবরের খুব ঘেন্না পায়, তাই রাস্তা দিয়ে হাঁটতে চায় না।
চলো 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 বেরো, চল চল চল
এর আগের দিন র্যালি হয়েছে, সেই র্যালিতেও হাত মানে সেই পা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে হাঁটছে, খুব ঘেন্না পায়।
চলো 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 চলো। এই রাস্তায় পরিষ্কার, ওইদিকে ময়লা, এইদিকে।
আর এখন আমাকে বলছে, মা ফোনের লাইট জ্বালাও, তারপরে আমি যাব রাস্তা দিয়ে, নাহলে আমি যেতে পারবো না। তো দেখো চলে এসেছি, তোমাদের ছোট্ট করে একটু গান শুনিয়ে দিচ্ছি।
গুলি মন আর বন্যা ধারায় পথ যে হারায়, উদ্যম চঞ্চল আহা, গানগুলি মোর শৈবালেরই দল, আহা, গানগুলি মোর। ওই আসে যায় বা চলে অকারণে, কেনই আসে যায় বা চলে অকারণে আমায় দোলে, চিহ্ন কিছুই যায় না রে।
তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো। এখনকার মতো টাটা, নমস্কার।